শুভ দুপুরবেলা আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। Mandira Baisakhi চ্যানেলে, ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আজকে পুরো কাজটাই দেখো, বাইরে কত সুন্দর বৃষ্টি আর মেঘলা ওয়েদার, মানে গরম থেকে একটু স্বস্তি পাচ্ছি আমরা কদিন, এটা বলতেই হয়। কিন্তু কিছু মানুষের যে খুব অসুবিধা হচ্ছে, আবার সুবিধাও হচ্ছে। কারণ যারা যারা রাস্তায় ঘুরে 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 যাদের কাজ, যিনারা হচ্ছে আমাদের স্টেশনে হকারি করে, তাদের পক্ষে এই গরমটা মেনে নেওয়া খুবই কষ্টকর ছিল। কিন্তু আবার বৃষ্টি পড়লেও তো অসুবিধা। তো যাই হোক, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে সুবিধা অসুবিধা দুটো দিকই সবসময়ই যেন রয়ে গেছে। তো এই দেখো আজকে বাসন ফাসন ধুচ্ছি, আর আমাদের তো এখন বাড়ির ব্লগটা একটু কমই যাচ্ছিল। তো আজকে মনে হলো চলো সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বাড়ির ব্লগটাই আজকে দেখাই। আজকে একটু নাইটির কালেকশানে চাপটা পুরো ওদের ওপর দিয়েছি, আর ওরও জ্বর একটু সমস্যা হচ্ছে, যার জন্য শিউলিকে বললাম একটু তুই আজকে ওই দিকটা দেখাশোনা কর, আর আমি এই দিকটা গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো শিউলি একটু নাইটির যা বুকিং ফুকিং ছিল নিয়ে নিল, নিয়ে বলল যে আমারও শরীরটা খারাপ করছে শিউলি। তা আমি বললাম তাহলে যা তুই শোগা একটু স্নান টান করে, আর আমি এগুলো গুছিয়ে নিচ্ছি।
দেখো বাসন মাজতে যাই না কেন, বাসন মাজতে গেলেই আমার এরকম ভিজে যায়, আর এরকম ভিজে গেলেই গরমকালে যাবো হয়।
আর এই যে
হ্যাঁ শিউলি হাসছে দেখো, এই যে শিউলি হাসছে আমার কথা।
তা হাসবে না, আমার তো ভেজে না,
আরে ওই মুখটা খুলে পড়ে গিয়েছিল, দিয়ে জলটা ছিটকাচ্ছে, যে জানি না কেন আমার ভিজে যায়, আসলে আমি মোটা মানুষ তো ওই জন্য।
তো মুখটা খুলে তো আমারও পড়ে। তোমার ভিজবে না
তো চলো গাটা ধুয়ে টুয়ে আসি ফ্রেশ হয়ে। জ্বরে পড়ে আছে, নিজের দোষে নিজে পড়ে আছে, এর জন্য কেউ দায়ী নয়,
আমরা দাই
কেউ দায়ী নয় না। কিসের দায়ী? ও কোল্ড ড্রিঙ্কস কি আমরা খাই? ও খাচ্ছে না, ঘরে কোল্ড ড্রিঙ্কস আনার কোনো ব্যাপার নেই। দই খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে,
এসির হাওয়া খাবো সেটা বলো।
এসির হাওয়াটার জন্য দোষ হয়নি, দোষ হয়েছে
এসি রাখা ভাই, তুমি অনেক দিন ধরে খাচ্ছ, এইটা তুমি দোষ দিবে না একদম পুরো বলে দিলাম।
ওই একদিনে তো আর ঠান্ডা লাগে না, জমতে জমতে গিয়ে ঠান্ডাটা লাগে।
হ্যাঁ একদিন কই আমার তো লাগে না।
তোর শরীর আমার শরীর কি এক হলো?
ও তাহলে এইটাই বুঝতে হবে যে কারো শরীর কারো সাথে তুলনা করা ঠিক না, এটা মানতে হবে।
আমি জানি এটা শিউলি কার জন্য বললো, এটা শিউলি আমার জন্যই বলেছে, আমি জানি। Thank you. বুঝতে পেরেছ বৈশাখ?
সরো, আমার নাকের ভাব করে দিবা আর পাচন করে দিবা।
পাঁচন।
আমাদের শরীর খারাপ হলে কি
আমি নবদ্বীপে গিয়ে দিয়ে আসবো তোদের।
আর বলিস আর বলিস না, আমাদের শরীর খারাপ, আমার শরীর খারাপ হলে কি করতো জানিস?
আমাদের দুজনেরই শরীর খারাপ তখন।
ওই একটু কষ্ট করে মায়ের কাছ থেকে খাবারটা এনে দিত, ব্যাস। আর আমি পড়ে থাকলে আমাকে তুলে নিয়ে গিয়ে স্নানও করাতো না,
না, তোমার ঠাকুরদা এসে করে দিত।
মা রান্না করে করে পাঠাতো, সেই খাবারটা নিয়ে আসতো।
এই দেখো শিউলি বললো যে দুয়ারের সামনেটা একটু ঝাড় দিয়ে দিই, কারণ অনেকটাই বিকাল বিকাল অবস্থা। এখন তো বৃষ্টির জন্য টাইম কিছুতেই বোঝাই যাচ্ছে না যে টাইমটা কিভাবে চলে যাচ্ছে। এটা কিন্তু আমার সঙ্গে হয়। আর এমনিও তো তোমরা জানো আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কারণ আমাদের ঘুমোতে যেতে অনেকটা দেরি হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়। কারণ আমাদের নাইটি শিপিং থাকে, শিপিং বলতে ওই প্যাকিংগুলো চলে। কারণ তোমরা তো দেখেছো এর আগে অন্যজনেরা করলেও কিন্তু এখন আমরাও কিছুটা প্যাকিং করি। আর এই দেখো এই যে ঘুমাচ্ছে, আর এই দেখো এখানে কত নাইটি পড়ে আছে, রাখা আছে। আজকে মানে লাইভে আসার কথা ছিল, তাই লাইভে এসেছিলাম, তাই লাইভের জন্য নাইটি পড়ে আছে। যারা যারা লাইভটা দেখোনি, গতকালকে আমার রাত 8টার সময় লাইভটা হয়েছে, ফেসবুকেও হয়েছে, ইউটিউবেও হয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ফেসবুক পেজের নাম হচ্ছে Mandira Baisakhi পেজ। আর তোমরা তো যে ব্লগটা চ্যানেলটাই দেখছো, এই চ্যানেলেই রাত্রেবেলায় আমি 8টার সময় গতকালকে লাইভে এসেছিলাম প্রচুর নাইটির কালেকশান নিয়ে। তোমরা যারা যারা দেখোনি তারা তারা একবার গিয়ে দেখে নাও, আশা রাখছি ভালো লাগবে। আর আমাদের অনেক অফারও চলছে। আর এই যে সব কিছু সেরে সুরে স্নান টান করে আর একবার এসে সন্ধে দিতে বসে পড়েছিলাম। এই যে সন্ধে দিলাম, ঠাকুরকে সেবা দিলাম, দিয়ে এবার একটু ভাবছি যে আজকে চাটা করব। আর যেদিন যেদিন শরীরটা একটু ভালো লাগে না সেদিন সেদিন দেখো সব কাজ করতে ইচ্ছা হয়। আর এই যে বাইরের দিকটা তোমাদের দেখাতে এলাম। আর এই যে ঘরে অনেক কিছু পড়ে আছে, এগুলো গোছাতে হবে। আর এই যে এখানে ওরা দুজনা ঘুমাচ্ছে। আমি দেখলাম যে শিউলিরও শরীরটা ভালো না, আর যেহেতু অনেকটা রাত করেই ঘুমানো হয় আমাদের, ওরও তো জ্বর এসছে, প্লাস ঠান্ডা লেগেছে। জ্বর আসা মানেই ঠান্ডা লাগা থেকেই জ্বরের ভাবটা এলো। তো যাই হোক, আমি বাসন টাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো সব গুছিয়ে গাছিয়ে তুলছি। তো অনেক দিন বাদেই বলতে পারো ঘরের সমস্ত কাজটা আমিই করছি, কারণ কিছুটা কাজ তো শিউলি আমার সঙ্গে শেয়ার করে, আমি শিউলির সঙ্গে শেয়ার করে নিই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে শিউলিকে বললাম না আজকে ছাড়, আজকে আমার মনটাও ভালো লাগছে, শরীরটাও ভালো লাগছে, আজকে আমি পুরো কাজটাই আমি নিজের হাতে করে নিই। আর ওরা যখন ঘুমোচ্ছে আমার তো ডাকার কোনো প্রশ্নই নেই। মনে হলো না চাটা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বলতে গেলে বেশিরভাগটাই শিউলি করে।
তো আমি ভাবলাম যে না, শিউলি তো করেই, এ কদিন তো টানা শিউলি কদিন করছিলই, আমি একটু চাটা করি। আর এই যে আদাটা বের করে নিয়ে ধুয়ে নিয়ে ছেঁচে নিলাম, আদা দিয়ে চা করব বলে, কারণ ওর যেহেতু ঠান্ডা লেগেছে, গলা খুসখুসের একটা ভাব আছে, তারপরে কাশি কাশি মানে প্রচণ্ড ঠান্ডা লাগলে কী বলো তো আদা চাটাও খুব ফেভার করে, তো সেই জন্য আদা চাটা করলাম। আর এই যে টেবিলটায় কতদিন ধরে ভাবছি যে টেবিল ক্লথটা পাতবো পাতবো, পাতাই হচ্ছে না। শিউলিও এইসবগুলো আবার শিউলি অতটা দায়িত্ব নেয় না, তো এই দায়িত্বগুলো আমিই নিই। আর এই যে শিউলির কিছু জামা ছিল, এগুলো হচ্ছে তোমরা ভাবা শিউলির জামাগুলো কি এখানে রাখা হয়, এমন নয়, শিউলির জামাও আমাদের সঙ্গে সবসময় সব জায়গায় থাকে। শুধুমাত্র এগুলো যেহেতু রিইউজ মানে ইউজ করা হয়, ইউজ করা জামাগুলো আমি আর ঘরে তেমনভাবে রাখা হয় না, এসে ওই বাইরেই রাখা হয়, তো যাতে সেগুলো কাচতে পারি, আর কাচার জন্যই ওখানে রাখা। তো দেখো গোছাতে গোছাতে সব কিছু ঠিকঠাক করতে করতে চাটা হয়ে গেল। বাবার কাপটাও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের তিনজনের তিনটে কাপ চা। আর তোমরা তো ভাববে যে বাবাকে আবার এইরকম কাপে চা দেয় কেন, আসলে বাবার তো বয়স হয়েছে, চায়ের কাপ ফেলে ফেলে ভেঙে ফেলে, তাই জন্য বাবাকে এই কাপেই চা দেওয়া হয়, বাবারও সুবিধা হয়। আর বাবা অনেকটা করে চা খেতে পছন্দ করে, তাই জন্য বাবাকে একটু বেশি করেই ওই কাপে চা দেওয়া হয়। আর এই যে শিউলিকে ডাকতে চলে এসেছি, দেখো শিউলি কি বলছে।
দেরি হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ এ শিউলি ওঠ, কটা বাজে দেখ। আবার রাত্রিবেলা ঘুমাস, কালকে তো সকালে যাওয়া নেই।
দেখ করছি, দেখ মুখটা, ছি কি অবস্থা।
এই কিছু নেই, গলা শুকিয়ে গেছে।
আয় চা খাবি আয়।
তো এই দেখো চাটা খেতে বসে পড়েছি। ও তো চাটা আগেই খেয়ে নিয়েছে। শিউলিকে ডাকতে ডাকতে ওঠাতে ওঠাতে ততক্ষণে ওর চা খাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম আজকে একসঙ্গেই সবাই মিলে চাটা খেতে বসবো। আসলে তোমরা হয়তো অনেক সময় ভাবো অনেক রকম কথা, কিন্তু এটাই বলবো যে আমার শরীর যখন ভালো থাকে আমি চেষ্টা করি ঘরের সমস্ত কাজ যেন আমি নিজের হাতে করতে পারি। এবার সেই সময়গুলো এক এক সময় শিউলি করে, শিউলি তো খুব খুশি, দেখো আজকে চা নিয়ে বসেছি বলে ওর সঙ্গে তো কিছু কথা হচ্ছিল। আর যেহেতু তোমাদের বললাম রাতের লাইভটা ছিল, সেহেতু রাতের খাবারটা আজকে বাইরের থেকেই ও বলছিল ঠান্ডা ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর এসছে, মুখে কিছু ভালো লাগছে না, তা বাইরের থেকে একটু মুখরোচক টাইপের খাবার ও খেতে চায়। তো যাই হোক, সেই নিয়ে কথা হতে হতে হলো যে রাতে আমরা বাইরের থেকে মোগলাই অর্ডার দেবো আর মোগলাই খাবো। তো ওই জন্য আমাকে ফোনটা দিচ্ছিলো, তা আমি পারছিলাম না। আমি প্রায় ওই অনলাইন ডেলিভারি টেলিভারি, অনলাইন পেমেন্ট ফেমেন্ট এইসব সম্বন্ধে সত্যিই অত কিছু বুঝি না এখনও পর্যন্ত। অনেক কিছুই হয়তো তুমি বলবে, তোমরা বলবে এত বড় হয়ে গেছে, কিন্তু আমি সত্যি বিশ্বাস করো অনলাইন পেমেন্ট বলো বা অনলাইনের কিছু বা এই অনলাইন বুকিং, খাবার বুকিং, এগুলো আমি পারি না। এগুলো সবই বৈশাখীই করে। তা ওকেই বলছিলাম, ও আবার আমাকে ঘর থেকে চিল্লাচ্ছিল, আবার এক এক সময় বলছে এইসব কাজ করা দেখে যে তোমার সুনাম করব না বদনাম করব বুঝতে পারি না, তুমি যে এক এক সময় কীভাবে চালচলন করো। তাই এইভাবে চিল্লাচ্ছিলো ঘরের মধ্যে থেকে, আমি আবার শুনছিলাম। তা আমি বলছিলাম যে ওকে আমি তো পারি না, না পারলে কি করব, তুমি একটু অর্ডারটা দিয়ে দাও। তা ও ওর পছন্দ মতন খাবার অর্ডার দিয়েছে, বললামই তো চিকেন মোগলাই। তাই এই যে বলছে বলে আমি শুনছি, শিউলিও তাকাচ্ছে। তো এইভাবেই খুনসুটি করে আমাদের দিনগুলো কিন্তু তিনজনার বেশ কেটে যাচ্ছে। তার মধ্যে শরীরটা, ওই যে আমি বললাম শরীরটা খারাপ, তো আবার একটা ডিসিশান নিচ্ছি যে একটা ভালো ডাক্তারের খবর পেয়েছি, সেই ডাক্তারটা দেখাতে যাব। তো দেখা যাক, কারণ যার শরীর না সেই বোঝে। আজকে আমি বুঝি যে কতটা কষ্ট আমার শরীরটার ভিতরে হয়। তো কিছু কোনো কষ্ট, যেমনি মানুষের মনের কষ্ট কাউকে ভাগ করা যায় না, না, তেমনি শরীরে কোনো মনের কষ্ট তো তাও বলে ভাগ করা যায়, যে একটু হালকা হওয়া যায় মনের দিক থেকে, কিন্তু শরীরের যে কষ্টটা সেটা না কারোর সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। আর আমি মনে করি নেওয়া উচিত না, কারণ যেটা আমার মধ্যে হচ্ছে সেটা আমার মধ্যেই থাক। তো এই যে রাতের খাবার চলে এসছে, তা ওদেরকে দিয়ে দিচ্ছি মোগলাই। এটা হচ্ছে চিকেন মোগলাই, ওর প্রিয়। মোগলাইটা আমিও পছন্দ করি, কিন্তু কালকেও আমি অতটা ভালোভাবে খেতে পারিনি। তো এই যে ওদেরকে দিয়ে দিলাম, বাবাকেও খেতে দেবো আর আমিও নিয়ে নিচ্ছি, শিউলিকেও দিয়ে দিলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটলো, তোমাদের কেমন লাগলো জানিও।